সোজা কথা, নিজের এত পণ্ডিত মনে করো না, তাহেরী গুরু ক্ষেত থেকে এরি ক্ষেত থেকে উঠতে আসে নাই।
নাটকির জি দিলি তো দেনটা ভাঙ্গা।
আমার গো লড়তারি না গো, লড়তারি না। যেটা আমার বিরোধিতা করে না, এটা আমার মতো পারে না, এলাকা করে। আমি তারা কইলে তোরার কেন জলে রে বন্ধু, তোরার কেন জলে।
তাহেরী কাকু এই কারণে জলে আপনি যে ভণ্ড।
আর একটা বাক্স আছে না, এটা রাখিয়া দিছে, এটা কামা, এটা এখন দরকার না, এটা পরে, ঠিক আছে। পরে এটা রাত্রে একটার পরে দরজা লাগায় বউ আবার এ শোনো, ওই দরজাটা লাগিয়ে দাও। স্বর্ণের চেইন, এটা তোমার জন্য এনেছি, আর এই মোবাইলটা রেখে দাও। মোবাইলটা দিয়ে দে। এরপরে আরো কত কাপড়ে সুপরে দুনিয়ার আবার হালা হালি ওলতা যা আছে সব দিয়া আমার জামাই 5 ভরি স্বর্ণ আনছে, এরপরে ঘড়ি আনছে, এরপরে রুলি আনছে, মেকআপ আনছে, তারপরে শাড়ি কাপড় আনছে, মানে শুদ্ধ কথা যত আছে সব পাশের বাড়ির মহিলা লাগে বড় আলাপ। যদি 5 ভরি আনে কইব 10 ভরি আনছে, মানে যত আছে হগলটি বানায় বানায় কইব কিছু, ঠিক আছে। বউ তোরে ভালোবাসিব, গণ গণ চেইন কিন্না দিবি যতক্ষণ, বউ কোনোদিন মাত্র না রনয় বউ আপন। ঠিক
যারা আমার ভিডিওর মধ্যে উল্টাপাল্টা কমেন্ট করেন এবং উল্টাপাল্টা গালি দেন এবং তাহেরী কাকুকে নিয়ে কেন ভিডিও করি সেগুলো নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করেন, আর এখন আপনারা বলেন ওয়াজের মধ্যে এইসব কি বলে।
কিতা কইতাম, কিতা কইতাম, কার লোক কিতা ওয়াজ করতাম? হ্যাঁ আমার কথা তাহেরী এমনি ওয়াজ করে কি লিখে? আরে বাড়া আমি এমনি মজা পাই, তোর সমস্যা কি? আমি এমনি ওয়াজ করে অভ্যাস হয়ে গেছি, ঠিক আছে। যেটা আমার বিরোধিতা করে না, এটা আমার মতো পারে না, এলাকা করে।
তাহেরী কাকু আপনি আমাদেরকে কিছুই বলা লাগবে না, আর আপনার যত খারাপ ভিডিও আছে এবং খারাপ ওয়াজ আছে সেগুলো নিয়ে আমি প্রত্যেক টাইমে ভিডিও করে যাবো, সেটা আর বলা লাগবে না। আর আপনি কেন এইসব ভিডিও করেন সেটা একটু বলেন।
একটু দিলাম আর কি, ঠিক আছে না? একটু দিলাম আর কি, ঠিক আছে।
তাহেরী কাকা আপনি 100টা ওয়াজের মধ্যে 95টা খারাপ ওয়াজ করেন আর 5টা ভালো ওয়াজ করেন, আর এইসব জিনিস কেন করেন সেটাই আমি বুঝতে পারি না।
ফিলিয়া আসল কতই তো এইটা আমার আপনি লাগাই দেন যেই দিক দেয়া, আমি তো চেষ্টা করি একটু গোসাই কথা কোয়ার জন্য, ঠিক নিও। তবে একটু গ্রামের ভাষা ইউজ করি বেশি আর কি, এই জন্য সকলে মনে করে যে আমি হয়তো লোকাল কোনো ব্যক্তি। আর লোকাল কোনো ব্যক্তি দেখোস না মাঝে মাঝে হেলিকপ্টারে উড়ি, দেখিস না আবার বিমানে চড়ি, তোর কি চোখ নেই? স্পিড বোট দেখিস না, রিক্সা দেখিস না, রিক্সা পায়ে হেঁটে যখন যাই দেখিস না, তোর জন্য আমি তারা কইলে তোরার কেন জলে রে বন্ধু, তোরার কেন জলে।
আমি হাসতে পারি না।
আমরা হইলে কইলাম হইলে সুইটি রে, তিনটা থাকলে কইলাম হইলে একটা।
তাহেরী কাকা আমি ভালো করে বুঝতে পারছি আপনি এইসব কথা কাকে বলছেন, এই যে ন্যাকামো রানীকে।
তিনটা থাকলে কইলাম বলে শহরেরটারে,
তাহেরী কাকু শহরের টাকা কেন বলতেন সেটা একটু জানতে পারি?
শহরেরটা টেহা বেশি,
বিশ্বাস করেন আসলে এখন যদি আমরা ওই দিকে চোখ দিতাম তাহলে আমাদেরকে বলতো আমার টাকার লোভে ওই দিকে চলে যায়, কিন্তু এখন দেখেন হুজুররা কোন লোভে ওই দিকে চোখ মারে সেটাই আমি বুঝতে পারি না। আর এইসব নিয়ে কথা বললে আমার রোস্টারটা খারাপ হয়ে যায়।
শহরেরটার আর গ্রামেরটা তিনটা। আর আমার দেশে খাবার এরি ক্ষেত থেকে উইটাইয়া দুলা বালি লইয়া মাটি মুটু সহকারে ফেডো দিয়া লাস্টে সাবান দৌ। মেম্বার, এই আমরা কালচার বুঝছেন না, সাবান দো, হাত ভালো করে ধুইব। আবার খাও না বড় আগে মাথাত মর দেখাইলাও, মাথা মর দিয়ে খাইলাও, অথচ ইচ্ছা মতো হাতের মধ্যে ময়লা থাকে, খাওয়ার সময় একবারে ময়লা সব ভাতের সঙ্গে ভিতরে দিয়া লাস্টে এক সাবান দাও, উল্টা পাল্টা।
আমরা সকলে শিখেছি ছোটবেলা খাওয়ার আগে হাত ধুতে হয় ভালো মতো, কিন্তু তাহেরী কাকু ওয়াজের মধ্যে এসে এইসব জিনিস কেন বলে সেটা আমি বুঝতে পারি না। এইসব জিনিস বলার একটাই কারণ হয়েছে, কারণ সেখানের মধ্যে সময় কাটাবার, সেখান থেকে টাকা নিয়ে পালিয়ে যাবার, এটাই হচ্ছে তার ওয়াজের ভঙ্গি। আর এইসব জিনিস যদি আমি কথা বলি তাহলে বিশ্বাস করেন কমেন্টের রিয়াকশন দেখলে
আমি 4-5 বছর ধরে আসি এটার মধ্যে, বাড়ি ঘরের মতো নেই আর কি, আমার মেম্বার বাড়ি ঘরের মতো আসি আইসে যায় আর কি। মারহাবা কন্যা গেলে গিয়া কি আমি যে প্রতি বছর আপনার কি রাগ করেন নাকি, কষ্ট পান নাকি? তা হিটা তো ইটা
কোনটা আমি সেটা আমি জানি না, কিন্তু আপনার ওয়াজের মধ্যে ন্যাকাম আর ভণ্ডামি করবেন সেটা আমরা ভালো করে জানি।
কথা কেন, হিটাই তো ইটা। জায়গা যদি না পান কুয়াশার মতো দাঁড়ায় থাকেন, যে আবাদতে কষ্ট বেশি সে আবাদতে সব বেশি। কথা কন ঠিক না বেঠিক? ও প্যান্ডেল বাইরে গেছে গা। আচ্ছা তাইলে একটু হাত তুলেন তো দেখি, একটু সবাই হাত তুলে না, একটা স্লোগান দিতেছি জোরে সরে দিন। কে লাইটটা একটু ঘোরাছেন রে ভাগলা, তিতামিটা তো বুঝোস না, গোড়া একটু। এ আব্দুর রহমান ভাই স্লোগান দেন, ধর
নারে তাকবীর, নারে রিসালাত,
চা খাইতে নাই, ওই একটু চা দে, একটু চা দে, চা চা।
আহলে সুন্নাত ওয়াল জামাত,
আর এরকম ওয়াজের মধ্যে আসবে 3 থেকে 4টা স্লোগান দিবে, আর সেখান থেকে 4 থেকে 5 ঘন্টা ওয়াজ করবে, আর সেখান থেকে টাকা নিয়ে চলে যাবে। আর এটাই হচ্ছে তার ওয়াজের ভঙ্গি। সিরিয়াসলি।
ও বাইরে গেছে গা।
নূর নবী যেখানে, নূর নবী যেখানে, নবী নাই যেখানে,
আমরা নাই সেখানে,
নবী নাই যেখানে,
আমরা নাই,
বেয়াদবে রাসূল যেখানে,
আমরা নাই সেখানে,
নবীর দুশমন যেখানে।
আমরা নাই সেখানে।
যাই হোক, ভিডিও শেষে তাহেরী কাকুকে এতটুকুই বলতে চাই, ওয়াজ করবেন ওয়াজের মতো এবং কি দিনই কাজ করবেন, তাহলে আপনাদেরকে নিয়ে এইসব কথা বলবে না। দেখুন হাজার হাজার মানুষ ওয়াজ করে, তাদেরকে নিয়ে আমরা কোনো রকমের কোনো কথা বলি না। শুধুমাত্র আপনার পিছনে লাগে কেন, আপনি উল্টাপাল্টা কথা বলেন, তার জন্য আপনার ভিডিও নিয়ে আমরা ওয়াজ নিয়ে ভিডিও তৈরি করি।
ওরে আগুন লাগছে কলমের ভিতরে, পাগলের জায়গা তাই নিয়ে কইতাম সুযোগই দে না। দেখছেন কি পাগল বাবা? ওরে কলমে কলমে
শুধুমাত্র আপনাদেরকে ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য। সো বন্ধুরা, তাহেরী কাকুকে কমেন্ট করে জানান এইসব ভিডিও আমি আর তৈরি করবো কিনা।
রে আওয়াজটা করতেছি রে পোলা পান্ডি যা করছে। আচ্ছা ল ল ল। আরে কলমে কলমে মনে দাসা পূর্ণ হইবে না রে আল্লাহ, নিশিরাইতে বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে, বাঁশি বাজায় আমার লতিফ শাহ বাবা, কি মায়ার সুরে ডাকে রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে, আগুন লাগছে কলবে।
যদি তাহেরী কাকু ভালো হয়েছে তাহলে এইসব ভিডিও আমি আর তৈরি করবো না। সো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করুন। সো বন্ধুরা, যাচ্ছে কিন্তু যাচ্ছে না, দেখাবার এরকম নতুন ইম্পর্টেন্ট এবং বিনোদন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আলবেদায়, লেভেল আপ।